যখন নিয়ন্ত্রণহীন মাদকের বিস্তারে আতঙ্কিত অভিভাবক ও দেশবাসী, ঠিক তখনই মাই টিভির মুখোশ টিম অনুসন্ধানে ছুটে যায় বিভিন্ন সীমান্তে। বেশ কয়েকটি সীমান্তে গিয়ে গোপন ক্যামেরায় ধরা পড়ে মাদকের এই চিত্র। তাও আবার আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় চলছে এই রমরমা ব্যবসা। সীমান্তের বেশিরভাগ মানুষই মাদক ব্যবসার সঙ্গে জড়িত, যে কারণে কেউ মুখ খোলেন না। তবে এক নারী ব্যবসায়ী ক্যামেরায় বন্দী হলে এভাবেই তেড়ে ওঠে। আপনাদের মনের মধ্যে হয়তোবা প্রশ্ন জাগতে পারে, সীমান্তে পেরিয়ে আসা এসব মাদকগুলো যাচ্ছে কোথায়? আমাদেরও একই প্রশ্ন ছিল। একসময় ভাবতাম হয়তোবা এসব মাদকগুলো বাজারজাত করে থাকে চুনোপুটিরা, কিন্তু না, এসব বাজারজাত করছে রাঘব বোয়ালরা, যারা ক্ষমতার দাপটে সবসময় রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে।
এটা ইয়াবা খাচ্ছি, খুব ভালো লাগতেছে, খুব ফ্লেক্স লাগতেছে। টাকা মা বাপের তে নেই, মা বাপ না দিলে চুরি চুরি ডাকাতি করি, চুরি টারি করি, মানুষ মারি, রাস্তাঘাটে ছিনতাই করি, তারপরে টাকা জোগাই, তারপরে এগুলো খাইতে হয়। এক টানে সাধু, দুই টানে সন্ন্যাসী। অনেক ভালো লাগতেছে, অনেক ফিলিংস লাগতেছে।
নেশার লেগে পড়ে আছে। পুলিশে পয়সা খায়।
এই যে এগুলোকে থেকেই তো শিখছি। মামা বিশ টাকার গাঞ্জা লেন।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, তবে তার আগে নিব ছোট্ট বিরতি। ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। নারীরাও মাদকের অগ্রাসী থাবা থেকে পিছিয়ে নেই। চলুন এমন কয়েকটি চিত্র আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
বেশ কয়েকজন মাদকাসক্ত নারী ধরা পড়ে মুখোশ টিমের ক্যামেরায়, অকপটে স্বীকার করে সবকিছু।
বাবা হলে আর কোনো কিচ্ছু লাগে না, ভাত না খেলেও চলে।
হ্যাঁ, আমিও নিজেও জানি খারাপ। হ্যাঁ, আমারও ইচ্ছা হয় যে ভালো পথে ফিরে আসবো, বাট ওইভাবে তো কেউ সাজেস্ট করে না।
এই খাইলে কষ্ট লাগে না, হয়তো একটা ঘুম টুম হয় না। বন্ধু বান্ধবকে নিয়ে এই ডিস্কো মিসকোতে যাই, এগুলো নেশা করি বন্ধু বান্ধবের সাথে।
মাদকের টাকা না পেলে তারা কি করতে পারে তাও জানায় মুখোশ টিমকে।
নেশা করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে, এখন যদি না খায় অনেক কষ্ট লাগে। ওসির মতন দেখছেন তো নিজের মা বাপের খুন করছে এই নেশা খাওয়ার লাগে।
টাকা না দিলে আমি এইসব ব্যাঙ্গা খারাপ ব্যবহার করবো, সবার সাথেই করবো।
এই নেশা যদি না খাওয়া হয় তাহলে মনে হয় না যে ঘরের ভিতরে আমি শান্তিতে আছি। মা বাবার সাথে কথা বলতে মন চায় না, মনে হয় যে মা বাবার এখন নিজে যদি খুন করতে পারতাম টাকা লেগে এমন অবস্থা হয় মাথার ভিতরে যখন নেশার চাপ পড়ে।
মা বাপের কাছ থেকে চুরি করি, ড্রয়ারে থেকে, বাবার ড্রয়ার থেকে নেই।
দৈনিক তিনটা চারটে খাওয়া লাগে, না খেলে ভালো লাগে না। চার থেকে পাঁচশো টাকা তখন ওটা ওটা চুরি করা লাগে। ঘরে থেকে যদি গহনাকাটি না নিতে পারি মার সাথে সবসময় ঝগড়া করি।
এটা খাইলে কষ্ট মষ্ট লাগে না। বন্ধু বান্ধবের সাথে খাই, বন্ধু বান্ধবকে নিয়ে এই ডিস্কো মিসকোতে যাই, এগুলো নেশা করি বন্ধু বান্ধবের সাথে।
এখন এটা নেশা, আমি যদি এখন এটা না খাইতে পারি তাহলে আমার অনেক অশান্তি লাগে।
এই মাদকের স্পটগুলো গড়ে উঠেছে রেল লাইনের আশপাশেই। এ তো মাদক ব্যবসায়ী ও ছিনতাইকারীদের স্বর্গরাজ্য বললেই চলে। কর্তৃপক্ষ উদাসীন থাকলে আপনার আমার চোখ বন্ধ করে থাকা ছাড়া আর কিছুই করার নেই। কারওয়ান বাজার শুধু রেল লাইনের উপরেই নয়, প্রকাশ্যে সড়কগুলোতেই মাদক বিক্রি করছে এভাবে। এসব মাদক চলে যাচ্ছে শুধু ছিনতাইকারী বা মাদক সেবীদের কাছেই নয়, চলে যাচ্ছে হাই সোসাইটি নেশাগ্রস্তদের।
বান্ধবের মাধ্যমে আস্তে আস্তে নতুন থেকে শখ, শখ থেকে নেশা। খুবই খারাপ জিনিস। আমি এটা ছাড়ার জন্য রিহ্যাবেও ভর্তি হয়েছিলাম, কিন্তু ফুল কোর্স করার আগে ওখান থেকে আমি চলে আসছি। ছাড়তে চাচ্ছি, তবুও পারতেছি না।
হ্যাঁ, আমিও নিজেও জানি খারাপ, বাট ফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড চিটিং করছে, এর জন্য আবার আমার বান্ধবীরা ওরা করে, তাই ওরা আমাদের ভালো দিক নির্দেশনা দেয়নি যেটা ভালো পথে চলার জন্য, বাট ওরা বলছে যে এগুলো খা ভালো হবে, এজন্য আর কি ওদের সাথে মিশে এটা আসক্ত হয়েছি। হ্যাঁ, আমারও ইচ্ছা হয় যে ভালো পথে ফিরে আসবো, বাট ওইভাবে তো কেউ সাজেস্ট করে না।
কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এসব মাদক বিক্রি হচ্ছে পুলিশের সামনেই। একদিকে মাদক বিক্রি হচ্ছে আর অন্যদিকে পুলিশ তাদের মাসোহারা তুলছে বস্তির প্রতিটি মাদক ব্যবসায়ীর কাছ থেকে।
ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। বিরতির আগে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করা যাক। যেমনটি বলছিলাম, মাদকের টাকা দিতে ব্যর্থ হওয়ায় মাদকাসক্ত সন্তান তার বাবা মাকেও খুন করতে কুণ্ঠিত বোধ করেনি। তাই আপনার সন্তান যাতে মাদকাসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন।
ড্রাগ অ্যাডিকশনকে বলা হচ্ছে ফ্যামিলি ডিজিজ। ফ্যামিলির কোনো না কোনো ভাবে প্রভাবিত হয় ওই ছেলেটা, তাদের ডিসিশন মেকিং ফ্যামিলি তাকে তৈরি করতে পারছে না, ব্রোকেন ফ্যামিলি, বাবা মা সময় দিচ্ছে না, বিধায় কিন্তু ওই ছেলেটার প্রপার গাইডেন্স পাচ্ছে না বলেই বাইরের বন্ধুদের ইনফ্লুয়েন্স হচ্ছে। আমার চিকিৎসা কেন্দ্রে ছয় মাস থাকবে, থাকার পরে ওই ছেলেটা পরিবারে ফিরে যাবে। তো পরিবার যদি তাকে টেক কেয়ার না করতে পারে তাহলে তো আবার সে মাদকে যাবে।
আনহেলদি একটা পদক্ষেপ, এটার থেকে বিরত থাকাটাই ভালো। এই মেসেজগুলো বাবা মা শিক্ষকরা সবসময় যদি সন্তানদেরকে দিতে থাকেন, তাহলে হয়তো তাদের মধ্যে একদম ছোট থেকে এই বোধটা তৈরি হবে যে এই জায়গাটায় আসলে যাওয়াটা ঠিক না।
এই যে এই সমস্ত ডিপার্টমেন্টের যেই আমি বলবো যে তাদের সেট আপ, তাদের যে অর্গানাইজেশনাল ক্যাপাসিটি, সে সমস্ত ক্যাপাসিটি দুর্বল হওয়ার কারণে তারা কিন্তু এগুলো কন্ট্রোল করার তো কোনো সে ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারছেই না। উপরন্তু আমরা দেখছি তারা কোনো না কোনোভাবে এগুলোকে আরো বরং এক্সপেডাইট করছে। মিড লেভেলের বা লোয়ার লেভেলের যে পুলিশ কনস্টেবল থেকে শুরু করে এসআই থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলোতে হচ্ছে যে এদের স্কিল হিসেবে ডেভেলপ করা বা যারা এই সমস্ত ব্যবসার সাথে জড়িত তাদের সাথে পুলিশ বাহিনীর সাথে এ ধরনের রিলেশনশিপের কারণে এই জিনিসগুলো কন্ট্রোল তো হচ্ছেই না, এগুলো আরো ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে।
এসব মাদকের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা দিলেন মনিরুল ইসলাম। আর পুলিশের কোনো সদস্যের যদি মাদকের সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায় তবে সে আর পুলিশ সদস্য থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি।
মাদক ব্যবসায়ীদের সাথে কোনো সদস্যের যোগাযোগ আছে, এটা যদি স্পেসিফিক্যালি আমরা জানি, কোনো সাক্ষ্য প্রমাণ পাইলে তাকে আমরা পুলিশে বাংলাদেশ পুলিশ এসে না থাকার যে ঘোষণা কমিশনার মহোদয় দিয়েছেন, আমরা সেই অবস্থানেই আছি।
পুলিশের I G A K M Shahidul Haque বলেন, মাদক নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আন্তরিকভাবে কাজ করছে।
এটা নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছি। সুশীল সমাজকে এগিয়ে আসতে হবে, সকল পেশার লোকজনকে এগিয়ে আসতে হবে, জনপ্রতিনিধিকে এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে বর্ডারি এলাকাগুলির জনগণকে সচেতন করতে হবে।
সীমান্ত গলিয়ে মাদক আসছে এমন প্রশ্নের জবাবে বিজিবির মহাপরিচালক বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই মাদক পাচারের মূল হোতাদের শনাক্ত করা সম্ভব হয় না।
লোকজন কিন্তু এগুলো স্মাগল করায়, ওই পর্যন্ত তো আমরা পৌঁছতে পারিনি। ধরা পড়ে হলো ক্যারিয়ারগুলো। তা আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মাঝে মাঝে তথ্য আদান প্রদান করি, ধরা পড়ে কিছু কিছু হয়তো যে হয়তো second stage, third stage, but এরকম আছে। এটা হলো ডিফিকাল্ট একটা, এটা শুধু আমাদের দেশে না, সব দেশে।
এত গেল আইন শৃঙ্খলা বাহিনীর উদ্যোগের কথা। চলুন জেনে আসি মাদকের ব্যাপারে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মিজানুর রহমান কি বলেন। উদ্বেগ প্রকাশ করে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলেন, চুনোপুটি নয়, রাঘব বোয়ালদের শনাক্ত এবং মূল রুট উৎপাটন করতে হবে। অভিভাবকদের সন্তানের প্রতি যত্নবান হবার পরামর্শ দেন তিনি।
যারা মূল হোতা তারা সকল সময় ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে, যারা চুনোপুটি তারা শুধুমাত্র ধরা পড়ছে। পিতা মাতা অভিভাবকের তাদের মানে সঙ্গটা খুব বেশি করে দরকার, তাদের উপদেশ, তাদের কথাবার্তা সবসময় খুব বেশি দরকার হয়। সেই সময়টা যদি আমরা তাদেরকে সময় না দিতে পারি, তখন কিন্তু তাদের ভিতরে এই যে নিঃসঙ্গতা থেকে এক ধরনের আবার একাকিত্ব এবং সেই একাকিত্ব যদি হতাশা সবকিছু সৃষ্টি হয়। এবং তখন যদি কেউ কখনো তাকে একবার যে ঠিক আছে আসো না, আমরা এটা দিয়ে এখন কি আনন্দ পাবে, তোমার কোনো কিছু মন খারাপ থাকবে না, মনে হবে তুমি সবকিছু ঊর্ধ্বে চলে গেছো। এবং এভাবে ধীরে ধীরে একজন মানুষ।